জি রেডি, জি রেডি, জি ওকে, জি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্থতা কামনায় যে দোয়া মাহফিল, সেটা বকশীগঞ্জের ধানুয়া কামালপুর, এই ধানুয়া কামালপুর যে উচ্চ বিদ্যালয় আছে সেই উচ্চ বিদ্যালয় মাঠে আজকে আয়োজন করেছে। এখানে বকশীগঞ্জ ধানুয়া কামালপুর যে ইউনিয়ন বিএনপি আছে সেই ইউনিয়ন বিএনপির আয়োজনে কিন্তু আজকের এই যে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই দোয়া মাহফিলে এই জামালপুর ১ বকশীগঞ্জ দেওয়ানগঞ্জ যে ধানের শীষের মনোনীত প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাত, তিনি কিন্তু এখানে উপস্থিত থাকবেন। এখনও তিনি উপস্থিত হননি। তাছাড়া কিন্তু এখানে প্রায় এক ডজন নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত আছেন। এই অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সুস্থতা কামনা কিন্তু আজকে এখানে দোয়া মাহফিল হবে। দোয়া মাহফিল কামনা হবে। এই দোয়া মাহফিলে কিন্তু আজকে আমরা এখানে যে আছে যে প্রায় কয়েক হাজার লোকজন কিন্তু এখানে সমবেত হয়েছেন। আমাদের মাঝে ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি বেশ কিছু নেতাকর্মী আছে। আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে আজকের যে আয়োজন, সেই আয়োজনটা আসলে কি জন্য, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। জি, আমাদের যদি একটু বলেন যে আজকের যে আয়োজন, সেই আয়োজনটা আসলে আপনাদের কি জন্য এবং কে এখানে থাকবেন, এ বিষয়ে যদি আমাদের একটু বলেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে। আমাদের গণতন্ত্রের মা, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তার স্ত্রী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, যে রান্নাঘর থেকে বেরিয়ে এসে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশের আপামর মানুষের নেতৃত্বে রূপান্তরিত হয়ে আজকে সে মৃত্যু যন্ত্রণায় এভার কেয়ার হসপিটালে শয্যাশায়ী অবস্থায় রয়েছে। ওনার আশু রোগ মুক্তি এবং সুস্থতা কামনা করে আজকে সারা বাংলাদেশ আজকে তার জন্য দোয়া মাহফিল করতেছে এবং সারা বাংলাদেশ আজকে একই আত্মায় আত্মীয় হয়ে গেছে এবং সবার প্রত্যাশা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফেরত আসুক। তারই ধারাবাহিকতায় আজকে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী ৪ নং ৪ ডিসেম্বর ধানুয়া কামালপুর মুক্ত দিবসে আজকে এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া মাহফিলে আমাদের মাঝে উপস্থিত থাকার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন বকশীগঞ্জ দেওয়ানগঞ্জের আপামর মানুষের নয়নের মণি, বকশীগঞ্জ দেওয়ানগঞ্জের উন্নয়নের কাণ্ডারি, সাবেক জেলা বিএনপির সম্মানিত সভাপতি, দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। উনি এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সে নিজে দোয়া পরিচালনা করবেন। আমরা বকশীগঞ্জের জাতীয়তাবাদী দল সহ 7টি ইউনিয়ন পৌরসভা সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ মানুষ আমরা যারা রয়েছি, আজকে এই দোয়া মাহফিলে আমরা সবাই ওনার সাথে শরিক হয়ে মহান রাব্বুল আলামিনের কাছে কায় মনোবাক্যে আমরা প্রার্থনা করব, মহান রাব্বুল আলামিন যেন আমাদের মা, গণতন্ত্রের বিমূর্ত প্রতীক, আমাদের দেশনেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যেন সুস্থ করে আমাদের মাঝে ফেরত দেয়। কারণ বিগত আওয়ামী লীগ সময়ের যে অগণতান্ত্রিক বাংলাদেশ মানুষ দেখেছে, সেই অগণতান্ত্রিক বাংলাদেশকে গণতান্ত্রিক পথে আনার জন্য আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে। যে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সুদূর লন্ডনে বসে তারেক জিয়া তার রূপরেখা প্রণয়ন করেছে। আমরা চাই আগামীর যে বাংলাদেশ, এই বাংলাদেশ যত তারেক জিয়ার নেতৃত্বে খালেদা জিয়া যাতে সুস্থ সবল অবস্থায় থেকে আগামীর যে গণতান্ত্রিক বাংলাদেশ, সেই বাংলাদেশ যেন দেখতে পারে, এর জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া প্রার্থনা করব। এবং আমাদের আজকের এই দোয়া পরিচালনা করবেন সাবেক সংসদ সদস্য, জামালপুর ১ আসনের মনোনয়ন প্রাপ্ত ব্যক্তি এবং আমাদের আস্থার প্রতীক এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব।
যে আপনি যেমনটা শুনতেছিলেন যে আমাদের যে এই ধানুয়া কামালপুর, যেটা আসলে বিএনপির ঘাঁটি হিসেবে আসলে পরিচিত, সেই ধানুয়া কামালপুর আজকে যে দোয়ার আয়োজন করা হয়েছে, সেই দোয়াতে কিন্তু আমরা যদি বলি যে এখানে বিএনপির অনেক হ্যাভিয়েট নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, যেখানে এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব উপস্থিত থাকবেন। আমরা আরেকজন ব্যক্তির সাথে যদি কথা বলি যে আসলে তাদের এই দেশটিতে যে খালেদা জিয়া, তার রোগমুক্তি কামনায় তারা যে এখানে আবেগ আপ্লুতভাবে হয়ে যারা যে আয়োজনটা করেছে, আসলে আমরা আরেকজনের সাথে কথা বলবো যে আসলে তাদের আয়োজনটার আসলে উদ্দেশ্যটাকে একটু বলবেন আমাদের, যে আপনাদের যে আয়োজন, সে আয়োজনটার আসলে কতটুকু কিভাবে আসলে
পিছনের যে সমস্ত ভাইরা আছেন, আপনারা দয়া করে একটু সামনের দিকে আসেন।
জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশের আপামর জনসাধারণ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে আজকে মর্মাহত, আমরা শোকাহত যে আজকে খালেদা জিয়া আমাদের জননেত্রী, আপসীন নেত্রী, আমাদের মা আজকে এভারকেয়ার হাসপাতালে মৃত্যু পথযাত্রী।
বাম পাশে ত্রিপাল আছে, ত্রিপালে বসে পড়েন।
তার উন্নত চিকিৎসা চলছে এবং আমরা সেই তার জন্য দোয়া প্রার্থী এবং এম রশিদুজ্জামান মিল্লাত আমাদের মাননীয় প্রাক্তন সংসদ সদস্য এবং বর্তমান ধানের শীষের নমিনেশন প্রাপ্ত এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবের সভাপতিত্বে, সরি প্রধান অতিথি, এবং তার সেই অনুষ্ঠান পরিচালনা করবে, দোয়া অনুষ্ঠান পরিচালনা করবে।
মিলাদ ভাইয়ের আগমন,
আমরা আশু রোগ মুক্তি কামনা করে ম্যাডাম খালেদা জিয়া।
মিলাদ ভাইয়ের আগমন, তামিম ভাইয়ের পক্ষ থেকে,
ধন্যবাদ।
যে আপনি যেমনটা শুনতেছিলেন যে আমাদের এই ধানুয়া কামালপুরে আজকে যে বিএনপির যে দোয়া মাহফিল, এখানে কিন্তু আসলে যে জনসমুদ্রে রূপান্তর হয়ে গেছে।
পিরোজ ভাইয়ের পক্ষ থেকে, গামা ভাইয়ের পক্ষ থেকে, রিপন স্যারের পক্ষ থেকে, শাকিল ভাইয়ের পক্ষ থেকে,
ইতিমধ্যে আমাদের মাঝে যে প্রধান অতিথি এম রশিদুজ্জামান মিল্লাত, সে এম রশিদুজ্জামান মিল্লাত কিন্তু ইতিমধ্যে আমাদের উপস্থিত হচ্ছেন।
কামালপুরের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে,
আমরা পরবর্তীতে আবারও জানাবো যে আসলে আমাদের মিল্লাত উপস্থিত হয়ে কি নির্দেশনা দেন এটি আমরা পরবর্তীতে জানাবো। জি, জামালপুর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।